ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وقال رسول الله صلى الله عليه وسلم: من نجات أملك لسانك وليسعك بيتك وابك على خطيئتك. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ساری دنیا ہو مخالف، کچھ نہیں نقصان ہے، غم نہیں ہے، ڈر نہیں ہے، جب خدا رحمان ہے۔ মুহাব্বতের সহিত জোর আওয়াজে পড়ি, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, জারুয়া উত্তরপাড়া ঈদগাহ মাঠের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত islam প্রিয় ভাই ও বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, শুরুতেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করিয়া আল্লাহ তাআলা দ্বীনি মাজালিস, কোরআনের মজলিস, যেই মজলিসে রব্বে কারীমের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, ফেরেশতাদের মজমা, যেই মজমাটাকে ফেরেশতাদের বেষ্টনী আছে, এরকম একটা মজমা, যেই মজমায় গুনাহমুক্ত মজমা, যেই মজমার ভিতরে কোনো গুনাহ হয় না, বরং গুনাহ মাফ হয়, এরকম মজমায় মালিক আমাদেরকে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করেছেন। এর জন্য শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কোন নেক কাজ করা, কোন ভালো কাজ করা, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আল্লাহ তাআলা যদি পছন্দ করেন, তাহলেই সম্ভব।
যখন আমরা কোনো নেক কাজ করতে পারবো তখন মনে করব মালিক আমার প্রতি সন্তুষ্ট। আমরা যদি কারো উপর রাগ করি তাহলে বলি, ওই তুই আমার সামনে থেকে সর, তুই আমার সামনে আসবে না। এরকম নেক কাজ শরীক হওয়া, এটা মনে করতে হবে মালিক আমার উপর সন্তুষ্ট। ইসাআদাত বজুরে বাজুনিস তানা বখশত খুদায়ে বখশিন্দা। কোন নেক কাজ করা নিজের বাহুবলের শক্তির মাধ্যমে হয় না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে তৌফিক না আসে। এমনকি এই যে আলহামদুলিল্লাহ বললাম, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা তৌফিক। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আমার নিয়ামত সমূহ গণনা করো, লা তুহসুহা, নির্ণয় করতে পারবেন, শেষ করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য নিয়ামত তরাজের মাঝে আমরা ডুবে আছি। এই যে জমিনে আমরা চাষাবাদ করি, জমিনে আমরা বসে আছি, এটা আমাদের জন্য নিয়ামত। আসমান আমাদের জন্য নিয়ামত। এই যে বৃষ্টি হয়, বৃষ্টি আমাদের জন্য নিয়ামত। এমনকি আমরা যে শ্বাস গ্রহণ করতেছি, এটাও বিশাল বড় একটা নিয়ামত। মালিকের পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরও যারা নাকি বিমুখ হয়, উদাসীন হয়, তাদেরকে আল্লাহ তাআলা কাছ থেকে এসে রাখবে, বলে আবদি ইলাইক, বান্দা কোথায় চললা, কোথায় চললা বান্দা? ওমা কুনতা মাআন মাহিনা, তুমি কি নিকৃষ্ট পানি ছিল না? ফামান জাআলাকা মুযগা ওমান জাআলাকা দামা ওমান জাআলাকা ইযামা, ওই নিকৃষ্ট নিকৃষ্ট পানিকে রক্ত, রক্ত পিণ্ড কঙ্কাল কে বানাইলো? গোশতের আবরণ দিয়ে মানুষ হিসেবে দুনিয়ার মধ্যে তোমাকে কে পাঠাইলো? আল্লাহ তাআলা নিজেই জবাব দেন, লা ইয়াকদিরু আলা যালিকা আহাদুন গায়রি, আমি ছাড়া কারো বানানোর ক্ষমতা নাই। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলে, যারা বিমুখ হয়, হাল ওয়াজাদতু আদওয়াজ, হাল ওয়াজাদতু আদওয়াজু মিন্নি, আমার চেয়ে বড় দাতা, আমার চেয়ে বেশি দিছে, আমার চেয়ে বেশি দাতা দেনেওয়ালা পাইছিস? ওমা আতাইতুকা আইনান তানজুরু বিহা, আমি কি তোরে দুইটা চক্ষু দেই না যার দ্বারা তুই দেখিস? ওমা আতাইতুকা ওমা আতাইতুকা ওমা আতাইতুকা উযনান তাসমাউ বিহা, আমি কি তোরে দুইটা কান দেই নাই যার দ্বারা তুই শুনিস? ওমা আতাইতুকা লিসানান তানতিকু বিহ, আমি কি তোরে একটা জবান জিহ্বা দেই নাই যার দ্বারা তুই বলিস? ওমা কুনতা কলবান তাতাফাক্কারু বিহ, আমি কি তোরে একটা দিল দেই নাই যার দ্বারা তুই চিন্তার বীজ উঠাস? ওমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহ, আল্লাহ তাআলা বলে আমি কি তোকে একটা আকল দেই নাই যার দ্বারা তুই ভালো মন্দ বুঝিস? ওমা আতাইতুকা ইয়াদানি তামশু ওমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, আমি কি তোরে দুইটা হাত দেই নাই যার দ্বারা তুই কামাই করিস? ওমা রিজলানি তামশি বিহা, আমি কি তোরে দুইটা পাও দেই না যার দ্বারা তুই চলিস? এরপরে আল্লাহ তাআলা বলেন, ওমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলে না? ফামান কাব্বারক, তোকে কে বড় করলো? আল্লাহ তাআলা নিজেই জবাব দেয়, আকাব্বারতুক, আমি তোকে বড় করলাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওমা কুনতা সগীরা, তুই কি ছোট ছিলে না? তাও ফামান কাওয়াকা, তোকে শক্তিশালী সুঠাম কে বানাইলো? আল্লাহ তাআলা নিজেই জবাব দেয়, কাওয়াইতুক, আমি তোকে শক্তিশালী সুঠাম বানাইলাম। এই সমস্ত নিয়ামত পাওয়ার পরে যারা নাকি বিমুখ হয় তাদেরকে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলে, আরেক জায়গায় আল্লাহ তাআলা ইরশাদ করে, তোর সময় কি এরকম যায় নাই যেই সময় তোর চক্ষু ছিল কিন্তু দেখার শক্তি ছিল না, পাও ছিল হাঁটার মতো শক্তি ছিল না, হাত ছিল ধরার মতো শক্তি ছিল না, কান ছিল শ্রবণ শক্তি ছিল না, এই সমস্ত শক্তি তোকে কে দিল? আল্লাহ তাআলা বলে, আমি তোকে শক্তিশালী সুঠাম করলাম। এই সমস্ত মালিকের পক্ষ থেকে নিয়ামত পাওয়ার পরে যারা নাকি নিয়ামতের কদর করবে না তাদের কিতাবের মধ্যে বলা হয়েছে মুনাফিক। এই সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য দান করেছেন? দেখার শক্তি মালিক কি জন্য দিয়েছে? বলার শক্তি মালিক কি জন্য দিয়েছেন? কোরআনে কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতে কারিমার মধ্যে এই জবান সম্পর্কে আলোচনা করেছে। জবান আমাদের জন্য যে কত বড় নিয়ামত, জবান আমাদের যে কত বড় নিয়ামত, এটা এমন একটা জবান, এই জবানকে যদি আপনি সঠিক ব্যবহার করেন দুনিয়ার মাঝে আল্লাহ তাআলা আপনাকে দামি বানিয়ে দেবে। এই জবানকে যদি অপব্যবহার করেন এই দুনিয়ার মাঝে আপনি লাঞ্ছনা অপদস্থ শিকার হবেন। এই জবানকে যদি সঠিক ব্যবহার করেন এই জবান আপনাকে জান্নাতের উপযুক্ত বানিয়ে দিবে। এই জবানকে যদি আপনি অপব্যবহার করেন এই জবান আপনাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। এই জবান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি, যেই ব্যক্তি জিম্মাদারি নিবে, হেফাজত করবে, মান ইয়াজমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, এই ব্যক্তি তার দুইটা জিনিসের হেফাজত করার, দুইটা জিনিস হেফাজত করার জিম্মাদারি নিবে, আজমান লাহুল জান্নাহ, তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি স্বয়ং আমি রাসূলের। এই জবান, এই দুইটা জিনিস মধ্যে এক নম্বর হলো লাহইয়াইহি, দুই ঠোঁট, দুই ঠোঁটের মধ্যবর্তী স্থান অর্থাৎ জবান। দুই নম্বর হলো লজ্জাস্থান।
এই জবানের সঠিক ব্যবহার কি? এই জবানের সঠিক ব্যবহার হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা, রব্বে কারীমের জিকির করা, মানুষের ভালো বলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টর কথা জবানে প্রকাশ করা। জবানের অপব্যবহার কি? মিথ্যা কথা বলা, গীবত, শিকায়ত, পরনিন্দা করা, মালিক অসন্তুষ্ট হন এরকম কথা জবান দিয়ে প্রকাশ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তো এই জবানকে হেফাজত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জবানকে কিভাবে হেফাজত করেছেন? একটা মানুষের সবচাইতে দামি, মানুষের শরীরের মধ্যে সবচাইতে দামি স্থান হলো মানুষের চেহারা। এই চেহারার ভিতরে, মুখের ভিতরে, উপরে নিচে 32টা দাঁতের ব্যারিকেড দিয়ে আল্লাহ তাআলা দাঁতের ভিতরে এই জবানকে স্থাপিত করেছেন। এবং কোরআনে কারীমে সূরা কাফের 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি তোমার জবানকে যেইভাবে হেফাজত করলাম, তুমিও তোমার জবানকে হেফাজত করবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও দুনিয়ার মানুষ, তুমি যখন কথা বলবে, তোমার মুখ দিয়ে যেই কথা উচ্চারণ করবে, যেই লফজ তোমার জবান থেকে বের হবে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার সাথে সদা প্রস্তুত প্রহরী রয়েছে। তোমার মুখের ভাষা লিপিবদ্ধ করার জন্য আমার পক্ষ থেকে ফেরেশতা আছে। তুমি যদি ভালো বলো এটাও লিপিবদ্ধ হবে, তুমি যদি মন্দও বলো এটাও লিপিবদ্ধ হবে। এর জন্য একজন মুসলমান, একজন ঈমানদার, একজন ঈমানওয়ালা, একজন আল্লাহওয়ালা, সে যখন কথা বলবে তার খেয়াল করতে হবে, ফিকির করতে হবে, মালিকের পক্ষ থেকে আমার সাথে ফেরেশতা আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যে আমার সাথে কিরামান কাতিবিন ফেরেশতা আছে, আমার কথাগুলো, আমার ভাষাগুলো, আমার লফজগুলো লিপিবদ্ধ করতেছে। এই ভয়টা একটা মুমিনের থাকতে হবে। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে একদিন এইভাবে বসেছিলেন। উনি সাহাবাদেরকে বলতেছিলেন, ও আমার সাহাবারা, তোমরা কি জানো সবচাইতে দরিদ্র অসহায় ব্যক্তিকে, সবচাইতে দরিদ্র অসহায় গরিব ব্যক্তিকে তোমরা কি জানো? সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি ওই ব্যক্তি দরিদ্র যার টাকা পয়সা নেই, ধন সম্পদ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ওই ব্যক্তি তো গরিব নয়। গরিব হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের মাঠে পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আসবে, হজের সওয়াব নিয়ে আসবে, যাকাতের সওয়াব নিয়ে আসবে, রোজার সওয়াব নিয়ে আসবে, নামাজের সওয়াব নিয়ে আসবে, যাকাতের সওয়াব নিয়ে আসবে, মসজিদ মাদ্রাসা করেছে, এরকম পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে সে কিয়ামতের মাঠে হাজির হবে। কিন্তু দেখা যাবে দুনিয়ার মাঝে সে কাউকে গালি দিয়েছিল, কারো গীবত করেছিল, কারো পরনিন্দা করেছিল, কারো সম্পদ আত্মলুট করেছিল, বলার মাধ্যমে, কথার মাধ্যমে কারো মনে কষ্ট দিয়েছিল, ওই সমস্ত হকদার কাছ থেকে সে দুনিয়ার মাঝে মাপ চাই নাই, হকদার বাকি থাকবে। কিয়ামতের মাঠে ওই সমস্ত হকদারদের হক দিতে গিয়ে তার পাহাড় পরিমাণ সব শেষ হয়ে যাবে, তথাপি হকদার বাকি থাকবে। ওই সমস্ত হকদারের গুনাহ এই নেককারের উপর চাপানো হবে, আর এই নেককার ব্যক্তি গুনার কারণে, এই নেককার ব্যক্তি গুনার অধিক্যের কারণে এই নেককার ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সেই হবে সবচাইতে দরিদ্র অসহায় ব্যক্তি। এবার আসুন আমরা চিন্তা করি, আমাদের কোন মজলিসটা, কোন মজমা, কোন কথাবার্তাটা এমন আছে, এমন নাই যা আমরা মানুষের সমালোচনা, গীবত, শেখায়ত, পরনিন্দা করি না। এমনকি মসজিদে ঢুকেও, মসজিদের ভিতরে বসেও মানুষের সমালোচনা আমরা করি। মসজিদে ঢোকার সময় আমরা বলি, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, মালিক তোমার রহমতের সমস্ত দরওয়াজা আমার জন্য খুলে দাও। অথচ মসজিদে ঢুকে দুনিয়ার সমালোচনার মধ্যে লিপ্ত হয়ে যায়। এইভাবে আমল কিভাবে বরবাদ হয়ে যায়, আমল যে নষ্ট হয়ে যায়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা উদাহরণ দিয়েছে। এক ব্যক্তির একটা ঘোড়া ছিল, বদ অভ্যাসওয়ালা ঘোড়া। ঘোড়ার বদ অভ্যাস একটা ছিল কি, সে যখন মূলপত্র ত্যাগ করত, পায়খানা করত, পিছনের দিকে তাকাইয়া ওই পায়খানা ঘ্রাণ শুকত। এই বদ অভ্যাসের কারণে ঘোড়ার মালিক কোন সফরে যাইতে পারত না, কোন জামাতের সাথে সফরে যাইতে পারত না। সে যেইখানে মূলপত্র ত্যাগ করত, পিছনের দিকে তাকাইয়া সে ঘ্রাণ শুকত। উনি একবার কোন এক জায়গায় যাওয়ার জন্য নিয়ত করলেন, প্রতিমধ্যে আরেকজন সোয়ারি, আরেকজন বন্ধু পাইলেন। উনি বলতেছিল, বন্ধু আমার ঘোড়ার বদ অভ্যাসের কারণে আমি কোন জায়গায় যাইতে পারি না, তুমি যদি আমাকে একটু সহযোগিতা করো, আমার পিছনের দিকে, তুমি আমার পিছনে থাকো, আমার ঘোড়া যখন মূলপত্র ত্যাগ করবে, যখন পিছনের দিকে তাকাইবে, পিছন থেকে তুমি একটা চাবুক মারবে, সে আর পিছনের দিকে তাকাইতে পারবে না, আমি তোমার সাথে যাইতে পারবো। এই কথা বলে দুজন রওনা হলো। অনেক দূর যাওয়ার পর পিছনের বন্ধু বলতেছিল, আমার রাস্তা এখন ভিন্ন, আমি ভিন্ন রাস্তা অবলম্বন করব। সে যখন এই কথা বলে চলে গেল, ওই বদভ্যাসওয়ালা ঘোড়া দেখলো তার পিছনে চাবুক মারে নেওয়ার আর নাই। সে এইটা যখন বুঝলো, সাথে সাথে একটা দৌড় দিল, সর্বপ্রথম যেখানে মূলপত্র ত্যাগ করেছিল এক দৌড়ে সেখানে পৌঁছে গেল। ওই বেচারা মাথায় হাত দিয়ে বললো, এত দূর আসার পরে কি লাভ হলো? আমরাও যখন সারা রাত্র ইবাদত বন্দেগী করি, তাহাজ্জুদ করি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, সকালবেলায় যখন গীবতের সমালোচনায় দোকানে বসে, মজমার দোকানের গীবতের সমালোচনার মজমায় বসে একটু গীবত করি, আমাদের সারা রাত্রের ইবাদত নষ্ট হয়ে যায়।
এর জন্য কি করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সত্যওয়ালাদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে সংস্রব অর্জন করতে হবে। যাদের ভিতরে বুরাই আছে, খারাপই আছে, ওই সমস্ত মানুষদের কাছে যাইলে, যাদের কাছে যাইলে গীবত হয়, সমালোচনা হয়, ওই সমস্ত মানুষের সংস্রব ত্যাগ করতে হবে। তাহলে ওই বদভ্যাসওয়ালা ঘোড়া যেরকম তার সমস্ত অগ্রসর হওয়া রাস্তা নষ্ট হয়ে গেল, ঠিক তদ্রূপ সারা রাত্র ইবাদত করব, ইবাদত বন্দিগি করব, আর মানুষের সমালোচনা করে আমাদের আমলগুলো এইভাবে নষ্ট হয়ে যাবে। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
ওর হাতে থুই দি।
আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানওয়ালারা, তোমরা যারা ঈমান এনেছো, আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন, অধিকাংশ ধারণা থেকে তোমরা বাঁচো, অধিকাংশ মানুষের প্রতি কুধারণা থেকে তোমরা বাঁচো।
এনো তো এনো এনো। হয় না।
আমি তোমাকে মানুষের প্রতি ধারণা করার জন্য সৃষ্টি করি নাই। কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমুন, কেননা অধিকাংশ ধারণা গুনাহ। ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা মানুষের দোষ তালাশ করো না, জাসুসি বা'দুকুম বা'দা। 3 নম্বরে বলতেছেন, একে অপরের গীবত করো না, একে অপরের বড় নিন্দা করো না।
আবার ধ্যান করছে।
আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা কি এটা পছন্দ করো?
19 মিনিটের ভিডিও।
তোমরা কি এটা পছন্দ করো? আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, নিজের আপন মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা। আল্লাহ তাআলা বলতেছেন ফাকারিহতুমু, নিশ্চয়ই না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তিনটা জিনিস নিষেধ করেছে মুমিনদেরকে, ঈমানদারওয়ালা যারা নাকি ঈমানওয়ালা তাদেরকে নিষেধ করেছে, মানুষের দোষ তালাশ করার জন্য নিষেধ করেছে, মানুষের প্রতি কুধারণা করতে নিষেধ করেছেন। 3 নম্বর হলো গীবত শিকায়ত করতে নিষেধ করেছে। hadis শরীফের মধ্যে এরকম আসছে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এমন একটা জিনিস জিনার চাইতেও ভয়ঙ্কর। একটা ছেলে কেন ভয়ঙ্কর? একটা ছেলে একটা মেয়ে যখন জিনায় লিপ্ত হয়ে যায়, তারা যখন জিনা করে, ওই খারাপ কাজ করার পর তারা লজ্জিত হয়, তাদের মাথা আসমানের দিকে উঠে না, তারা সারাদিন নিজেকে চোরের মতো দেখে যে আমি কি করলাম। আর যাদের দোকানে বসে মানুষের সমালোচনা করে, সমালোচনা করে আর চা খায় আর হাসে। একটা গুনাহ করে লজ্জিত হওয়া আর একটা গুনার কাজ করে হাসি মস্কারি করা, এই হাসি মস্কারি করার কারণে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চাইতেও গীবত ভয়ঙ্কর। সম্মানিত উপস্থিতি, এই জবানকে আমরা কিভাবে হেফাজত করব? এই জবানকে কিভাবে হেফাজত করব? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা, মালিকের বেশি বেশি জিকির করতে হবে। মালিক যে জবান কি জন্য দিল, বলার শক্তি কি জন্য দিল? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলতেছেন তোমার জবানের মাধ্যমে, তোমার হাতের মাধ্যমে, তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে তুমি কি করবে? আমি আল্লাহর জিকির করব। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি ওনার যুবক অবস্থায়, ওনার যখন 24 থেকে 25 বছর বয়স, উনি এশারের পরে 3000 বার দুরূদ শরীফ পাঠ করতেন। এশারের পরে 3000 বার দুরূদ শরীফ পাঠ করে রসুলের দরবারে 3000-এর দুরূদ পাঠিয়ে তারপর ঘুমাইতেন। হঠাৎ ওনার বিবাহ শাদী ঠিক হয়ে গেল। ওনার যখন বিবাহ শাদী ঠিক হয়ে গেল, উনি 3 দিন যাবৎ ওই 3000-এর দুরূদের হাদিয়া পাঠাইতে পারতেছে ব্যস্ততার কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিল্লির আরেক বুজুর্গকে স্বপ্নে দেখাইলেন যে তুমি কি খাজা কুতুবউদ্দিন বখতিয়ারকে চিনো? ওই বুজুর্গ বলতেছিল, আমি তো চিনি। তো চিনো তাহলে তার কাছে তুমি খবর নাও, 3000-এর দুরূদের হাদিয়া কেন আমার কাছে পৌঁছে না? ওই বুজুর্গ এসে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহির বাড়িতে যখন পৌঁছলেন, উনি দেখতেছিলেন খাজা কুতুবউদ্দিন উনি কাজ অগোছালো কাজগুলো গুছাইতেছিল। উনি ডাক দিল, ওই খাজা কুতুবউদ্দিন। খাজা কুতুবউদ্দিন যখন দেখলো একজন বুজুর্গ তার বাড়িতে আসছে, দৌড়িয়ে গিয়ে মুসাফা করলো, বসার জায়গা দিল। ওনার সাথে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি আমার বাড়িতে? ওই বুজুর্গ বলতেছিল, 3 দিন যাবৎ 3000-এর দুরূদ হুজুরের দরবারে কেন পাঠাস? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি উনি অবাক, হুজুর আমি যেই দুরূদের আমল আমি করি, এই আমল সম্পর্কে আমি আর আমার মালিক ছাড়া আর কেউ জানে না, আমার ঘরের কেউ জানে না, একমাত্র আমি জানি আর আল্লাহ জানে, আপনি কিভাবে জানেন? বুজুর্গ বলতেছিল, তুই করস কিনা বল। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর আমি তো করি। তুই যার উপরে পড়াস, যার জন্য হাদিয়া পাঠাস, সে আমাকে স্বপ্নে দেখাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবন যদি আমরা দেখি, আমাদের জীবনে আমরা কয় হাজার দুরূদ পড়েছি? এত লক্ষ কোটি সেকেন্ড যে মিনিট।